আহ কি শান্তি নানা এত শান্তি করলো না যাই ওমুকে লাগাই একটু লো শিডিং দেই নেও এবার গরমে মরো আরে ওমুকে লাগাইতে আর ঘন্টা যাব তুই শডিং নানা এত નિર્দয় হলো চলবো না যাই তবে দশ মিনিট লাগে একটু কারেন্ট দেই ওমুকে লাগাই আবার এক ছিরি রিকুস্ট করেছিলাম শ্রী রাজি হয় নাই যা আজকে তো পুরো সারা দিনও করেন না

হালাই জহনি একটু ঘুম ঘুম বাবাইবো ওমতেই পুছুত করে কারেন্ট লই যাবগা কারেন্ট তো যাই যাই লগে আমার ঘুম হরাক কইরা বাপের বাড়ি জায়গা ওই কিছুক্ষণ পর কারেন্ট তো আবার ঠিকই দিয়া দেই দিলে কি হইবো এই ঘুম আর বউ সেম টু সেম একবার রাখ কইরা বাপের বাড়ি গেলে ফিরি আনা বহুত কষ্ট বাহ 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 সাবাস সাবাস আমাগো কারেন্ট আবার ভালো আছে ও তো যায় না মাঝে মাঝে আসে ওই

বাপুরে একদিকে ভাল হয়ে গেছে গোসল করতে আর আলাদা ফ্যানের দরকার না ইয়ে ফ্যানের নিসে বইলেই কারেন জায়গা আর অন্যই আল্লাহ কুদরতি পানি দিয়া ইয়া গোসল হয়ে যায়। ওই কুদরতি পানি মানে ইয়া মানে গ্রাম

ನಾದು ಸೋಲೋ ಹಲವತ್ ಬಂಗಿ ದಿಸ್ ದಿ ಹುಮ್ ನೀ ಬರ ಶಡಿಂಗ್ ದೆ